তো এটা আমার ফার্স্ট ব্লগস এই চ্যানেলের লাগি, মানে আমি প্রথম শ্যুট করছি কিন্তু আপলোড করছি না। তো আপলোড করছি না, এডিট করতে পারলাম না, ভয়েস ওভার দিতে পারলাম না, তার লাগি আপলোড করতে পারলাম না। তো এর আগে আমি একটা ব্লগস আপলোড করে লাইছি। তা আমি গেছিলাম রামকৃষ্ণনগর পার্কও, পার্কও গিয়া দেখি যে সুন্দর সুন্দর জিনিস, এ মা গো, সুন্দর সুন্দর জিনিস দেখিয়া মনে হইলো কিছু একটু video করি আমি আমার দর্শকরা দেখাই। এখানে তারা টায়ার কতটা রাখা, এটা তো আমি উঠছি, উঠিয়া দেখছি video সিডিও বানাইছি, ফটো উটো উঠছি। এরপরে অন্য দেখছি টায়ার লকটাইল, অন্য দেখছি মানুষ উঠরা সড্ডা ঝুলন সড্ডা, তো ঝুলনও চড়ছি, একটু টাইম সময় নষ্ট করছি। দেখছি video বানানি যায় যদি, তো video বানাই। park এগুলো দেখি আমার বড় ভালো লাগছে। তারপরে আমিও কিছু video সিডিও বানাইলাম, ফটো সটো উঠলাম, উঠিয়া কই আপলোড করছি না। তো আপলোড করার আগে কই ব্লগসটা আপলোড করিলাই। তো কিছু সিনেমেটিক শর্ট লইছি, ওই তখন কিছু সিনেমেটিক শর্ট মানে আমি হিরোর লাখান উঠছি, উঠিয়া লামতাম, ওই তখন আমি লামমু, আটি আটি লামমু আর কি, পোজ হইয়া দিলাম, ক্লান ক্লান করতো। তো এটা হইলো আমার সিনেমেটিক শর্ট। দেখতে আমার তো হিরো লাগে না, তো পরেও দেখি হিরো লাখান হইতে পারিনি। তো যেগু আমার ক্যামেরাম্যান আছিল এগু উঠাইতে পারছে না সুন্দর করে video. ওই তখন এখানেও পুরা একদম মানে বোঝা যায় যেন কিতা যেন উঠের, মানে দুমা উঠের, পুরো সুন্দর লাগে, দেখেও আমার মজা লাগলো। হই একটা video বানাইলাই। আমার ক্যামেরাম্যান কোনো কাম পারে না, কোনো কামের নাই, তা আমি video বানাইলাম, এ সুন্দর করে video উঠাইতেও পারে না, কত শিখাইতাম আমি তার, এটা শিখাইও না। তো ওখানে আটরাম আটরাম আটি আটি গেলাম, তাহলে কইলাম ওখানে আয় রে, এইখানে আইতে আইতে বাজাইছে পাঁচ ঘন্টা। এরপরে কইলাম ওখানে উঠতে দে, এই গুই পারে না, আমারে উল্টা আর আউরি video বানাইছে, এটা কোয়ার মতো নয়। তো আমার মজা লাগছে না, আমি আমার নিজে যদি video ক্যামেরাম্যান হইতাম তা আমি সুন্দর করে video বানাইলাম মানে। তো এখানে দেখানে আমি আমার দেখাইলাম আর কি, সবটা দেখাইলাম আপনারা। তো এখানে দেখছেন নি, ওখানে আমি মানে আপনার রামকৃষ্ণনগর পার্কটা সুন্দর করে দেখাইলাম, খুব সুন্দর। কিন্তু এখানে গেলে আপনি চার পাঁচ ঘন্টা কাটাইলে বা কিন্তু বুঝতে নাই কিলা সময়টা কাটছে। আমারও বহুত মজা লাগছে, আমি তিন চার ঘন্টার মতন এখানে বইয়া আসলাম, যে মজা। এখানে সুন্দর সুন্দর ফুরিনো আইন, ফোয়াইনো আইন, love কাপলস আইন, এখানে বহুত মজা। তো এটা হইলো আপনার সামনে আজকের ফার্স্ট ব্লগসটা। ব্লগসটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবা, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর এরকম video যদি পাইতে চান তো একটু কমেন্ট করে কইবা যেন আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে না না। যদি ভালো হয় তো আমি আরও সুন্দর সুন্দর video আপনার সামনে লইয়া আওয়ার চেষ্টা করবো। তো thank you, thank you for watching, যে আমার ভিডিওটা এতটুকু দেখা লাগে অসংখ্য ধন্যবাদ।